আপন আনন্দ দুলাল,
কাকামণি,
বলুন কাকামণি।
ওই চেয়ে দেখো অদূরে কতগুলো পাখি কি সুন্দরভাবে খেলা করছে।
দাদা তুই কি দেখতে পাচ্ছিস?
আরো এগিয়ে যাও, আরো এগিয়ে যাও,
কোথায়? কোথাও তো দেখতে
দুলাল,
আরো এগিয়ে যাও বাবা, আরো।
পাচ্ছি না। কাকামণি,
দুলাল, কাকা
দাদা
গুরুজি,
কাকা ভাবু চলে গেছে, তাতে কি হয়েছে? আমি যে শিক্ষা গুরু মাস্টার রয়েছে, তোমাদের যে লেখাপড়া শিখে অনেক বড় হতে হবে।
কাকামণি আমাদের ছেড়ে চলে গিয়েছে দুলাল। আর গুরুজি বলেছে আমাদের লেখাপড়া শিখে অনেক বড় হতে হবে। হ্যাঁ রে দুলাল, আমাদের যে তাই করতে হবে, আমরা হচ্ছি রাজার সন্তান।
দাদা,
হ্যাঁ দুলাল।
হা লেখা পড়া
পড়া
মন বসে না, মনে বড় দুঃখ।
মনে বসে না বড়
একে দুলাল, হ্যাঁ দুলাল আপন, একে বলছো?
গুরুজি, কাকামণি,
তোমরা যে রাজপুত্র, তোমাদের যে লেখাপড়া শিখে অনেক বড় হতে হবে।
হাই গো যেথায় গেছে মা জননী গুরু, সেথায় চলে যাব গো,
যাব সেথায় চলে যাব,
সেথায় চলে যাব। দাদা, দাদা রে, কাকা মনে হয় চলে গেল আমাদেরকে একা করে।
দুলাল, পিতা মাতা কারো চিরদিন বেঁচে থাকে না রে।
গুরুজি,
হ্যাঁ দুলাল, মাতা পিতা কোনোদিন চিরদিন কারো বেঁচে থাকে না, তাই তো তারা একদিন চলে গেছে।
হায় মাঝে মোদে ছেড়ে গেছে এই দুনিয়া ছেড়ে।
জননিয়া সেরে দুলাল
দাদা, হাই গো আজি হতে মামা বলে বাজবো চোখের জলে গো,
ডাকবো চোখে জলে
সে কি দুলাল, তোরা আর
গুরুজি,
আমাদের মাঝে
কাঁদিস নে রে, তোরা আর কাঁদিস নে।
গুরুজি,
তোদেরকে যে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
হায় ইয়াহারে দারুণ বিধি এই ছিল কপাল।
এই ছিল কপালে।
দাদা,
দুলাল, আর কেঁদে কি হবে রে দুলাল?
হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে
রিলে গো মাহারা গো রিলে।
দাদা কাকা মনি,
দুলাল রে, কেঁদে যে কোনো লাভ নেই রে, গুরুজি তো আছে, আমি আর তুই এখানে লেখাপড়া শিখবো।
হ্যাঁ দুলাল, কেঁদো না বাপে, কেঁদো না আপন। কাকা বাবু চলে গেছে তাতে কি হয়েছে, আমি যে রয়েছি। তোমরা যে রাজ দরবার থেকে এসেছো, অনেক রাস্তা যে অতিক্রম করে এসেছো, তাই তো তোমরা এখন ক্লান্ত হয়ে পড়েছ।
ঠিক বলেছেন গুরুজি,
চলো হাত মুখ ধুয়ে কিছু খাবে, চলো আমার সঙ্গে আমার গৃহে চলো।
ঠিক আছে দাদা,
চলুন গুরুজি,
তাই চলো।
তাই চল।
চলুন।